সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 23 ডিসেম্বর 2023 ইংরেজি তারিখ, 6 পৌষ বাংলাদেশ মতে 8ই পৌষ 1430 বঙ্গাব্দ, হিজরি 9 জমাছানি, রোজ শনিবার। একাদশী তিথি থাকবে সকাল 8টা 23 মিনিট 16 সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি আরম্ভ হবে। আর ভরণী নক্ষত্র থাকবে রাত্র 10টা 47 মিনিট 44 সেকেন্ড পর্যন্ত শিবযোগ নিয়ে। এবং আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মেষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মেষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে দেবগুরু বৃহস্পতিকে সঙ্গে নিয়ে। তার উপর অবশ্য শুক্রাচার্যের সপ্তম দৃষ্টি থাকবে, রাহুর দ্বাদশ দৃষ্টি থাকবে, শনি মহারাজের তৃতীয় দৃষ্টি থাকবে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, তুলাতে শুক্র, বৃশ্চিকে মঙ্গল, ধনুতে রবি বুধের জ্যোতি, কুম্ভে শনি এবং মীন রাশিতে রাহু অবস্থান করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 23 ডিসেম্বর 2023 ইংরেজি তারিখে রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 ডিসেম্বর 2023 ইংরেজি তারিখে বিশেষ করে যারা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি হারিয়েছিলেন সেগুলো ফিরে পাবেন। সেই সঙ্গে যারা নেতৃত্ব প্রভুত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হারিয়েছিলেন সেগুলো পুনরুদ্ধার হবে। তাছাড়া যারা স্নেহ মায়া মমত্ব থেকে বঞ্চিত হয়েছিলেন সেগুলো পুনরুদ্ধার হবে। যাদের দাম্পত্য জীবনে কলহ বিবাদ ছিল সেগুলো মীমাংসার দিকে ধাবিত হবে। বিশেষ করে যারা শ্রম দিছিলেন ফল পাচ্ছিলেন না তারা ফল পাবেন। যাদের প্রতিটা কাজের শুরু ভালো হতো শেষ ভালো হচ্ছিল না সেই সকল কাজের সমাপ্তি করতে সক্ষম হবেন। সেই সঙ্গে বিশেষ করে জীবিকা অর্জনের ভিত্ত মজবুত করবেই, শরীর স্বাস্থ্যকে উন্নতির দিকে ধাবিত করবে। যদিও মনোকষ্ট কোনো না কোনো দিক থেকে দিতে পারে, বিশেষ করে মানসিক একটা চাপের মধ্যে রাখতে পারে কর্মচঞ্চলতার জন্য। সেই সঙ্গে বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজিয়ে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে আজকের দিনটিতে।
তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, যা কলকারখানার উৎপাদন বাড়াবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে, তো আপনাদের জন্ম নক্ষত্রও কিন্তু ভরণী আজকে। তো বিশেষ করে আপনাদের পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সহযোগিতা করবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 December 2023 ইংরেজি তারিখটি খুব একটা শুভকর হবে না। বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। সেই সঙ্গে কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়তে পারে, বসের বকুনি খেতে হতে পারে। তাছাড়া বিশেষ করে দুরারোগ্য কোনো ব্যাধিতে আক্রান্ত করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরতে পারে, নেশা মদ্য জুয়ার দিকে মনকে আকৃষ্ট করতে পারে। তাছাড়া পাপ কাজে লিপ্ত করতে পারে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র প্রভৃতি মেরামতে নাজেহাল করতে পারে। এমনকি সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারে। তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে, তাহলে বন্ধু নির্বাচনে ভুল করা আর সিংহের মুখে হাত দেওয়া কিন্তু সমান হবে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে, তাহলে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা সমান তালে ঘটতে পারে। সেই সঙ্গে মনোবল জনবল ভেঙে চুর মার করে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে সম্পত্তি সংক্রান্ত বিরোধ তৈরি হতে পারে, এমনকি মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে। অপরদিকে চোর চিটিংবাজের দৌরাত্ম্যও বাড়তে পারে, যা আপনাদের সর্বশান্ত করে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 December 2023 ইংরেজি তারিখটি অতিশয় শুভ একটি দিন, স্মরণীয় দিন, বরণীয় দিন, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখার দিন। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন। সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা ঘুচবে, এমনকি আত্মীয় স্বজনের সাথে যাদের মতানৈক্য ছিল সেগুলো দূরীভূত হবে, সন্তান সন্ততিরা বাধ্যগত থাকবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার আসবে, যা আপনাদের প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করতে পারে। এমনকি দীর্ঘদিন ধরে যারা কারাবাস বরণ করছিলেন তাদের কারা মুক্তির পথও প্রশস্ত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে যারা কর্ম নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, ব্যবসা বাণিজ্য নিয়ে যেন ঘুম নষ্ট হয়েছিল বা চোখের ঘুম কেড়ে নিয়েছিল, তাদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনারা অবশ্যই সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠা যশ সম্মান আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণে যাবেন, এমনকি কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানেও যোগদান করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 ডিসেম্বর 2023 ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবেন। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। তাছাড়া বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। তাছাড়া মামলা মোকদ্দমায় জয়ী করাবে, স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে। তাছাড়া শিক্ষার্থীদের মন বিশেষ করে লেখাপড়ার প্রতি আকৃষ্ট হবে, এমনকি তারা প্রতিযোগিতায় জয়ী হবে, সেই সঙ্গে মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে। তাছাড়া সদ্য সমাপ্ত শিক্ষার্থীদের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করে দিয়ে লাইফ স্টাইলই বদলে দেবে। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে সুখ ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে, তাহলে বিশেষ করে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, অর্থ সঞ্চয় করতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি বিশেষ করে যাদের পারিবারিক ও দাম্পত্য জীবনে কলহ বিবাদ ছিল সেগুলো মীমাংসার দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 December 2023 ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করবে, যার ফলে লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করে দেবে। সেই সঙ্গে যারা কর্ম নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, ব্যবসা বাণিজ্য নিয়ে বিশেষ করে আপনারা টানা পড়েন ছিল, সেগুলো দূরীভূত হবে, যার ফলে কেরিয়ার চমকে দেবে, এমনকি আর্থিক দৈন্যদশা ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে সুযোগের সদ্ব্যবহার করতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে, সেই সঙ্গে বিশেষ করে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে। তাছাড়া বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি দেবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ খুলে দেবে, এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা আপনাদের ভবিষ্যৎ জীবনকে আলোয় ঝলমলে একটি ভবিষ্যৎ উপহার দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 December 2023 ইংরেজি তারিখটি কোনো ক্রমেই শুভ নয়, বরং অশুভত্বের কালো মেঘ গ্রাস করবে। তাছাড়া লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, এমনকি মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দেবে। টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, দিনের শেষে তারল্য সংকটে পড়তে হবে, এমনকি চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। তাছাড়া মামলা মোকদ্দমারও খড়গ ঝুলতে পারে। তাছাড়া ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, নচেত দুর্ঘটনায় পড়ে যানবাহন দুমড়ে মুচড়ে গিয়েও ক্ষান্ত হবে না, আপনাদের হাসপাতালে চক্কর কাটাবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম তো ভাঙবেই, বন্ধুত্বে ফাটল ধরাবেই, সেই সঙ্গে বন্ধু বান্ধব প্রেমিক প্রেমিকারা শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে চলার পথে কাটা বিছানো থাকবে, সেই কাটার ফাঁকে ফাঁকে পা দিয়ে তবেই না দিনটি অতিক্রম করতে হবে। মনে রাখবেন, দিনটি কোনো ক্রমেই কুসুম শয্যা নয় বা ফুলেল বিছানা নয় যে আরাম আয়েসে দিনটি কাটিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত বিরোধ তৈরি হবে, এমনকি অযাচিত ঝামেলায় জড়িয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে, যা ধৈর্য, সাহস, মনোবল ভেঙে চুরমার করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 ডিসেম্বর 2023 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে, গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, এমনকি জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে জীবন সঙ্গীরা কর্ম পাবে, এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য পড়তে সক্ষম হবেন। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। সেই সঙ্গে বিশেষ করে কামনা বাসনা পূর্ণ করবে, শত্রু বিরোধী পক্ষের চরিত্র বুঝতে সক্ষম হবেন, যার ফলে আপনারা নিজেদেরকে গুটিয়ে নিতে সক্ষম হবেন। তাছাড়া গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত হবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে শৌর্য, বীর্য, ঐশ্বর্যপূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে, যেদিনে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিতে আক্রমণ করতে পারে, তাই তো স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে খুব শীঘ্রই, এমনকি বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 ডিসেম্বর 2023 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা দুরারোগ্য ব্যাধি পীড়ায় ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, যা কলকারখানার উৎপাদন বাড়িয়ে দেবে। এমনকি শিক্ষার্থীরা যারা চাপের মধ্যে ছিলেন তাদের লেখাপড়ার দিকে মন আকৃষ্ট থাকবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে। আর আপনাদের বিশেষ করে যাদের আর্থিক দৈন্যদশায় ভুগছিলেন সেগুলো দূরীভূত হবে। তাছাড়া সঞ্চয়ের পাহাড় গড়তে সহযোগিতা করবে, ভয় ভীতি অপমান অপদস্থ হওয়ার হাত থেকে বাঁচিয়ে দেবে। এমনকি বিশেষ করে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে যাদের পরিবারের বয়স্ক লোকেরা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তি এবং গৃহে ফেরার জন্য রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে, তাহলে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব করার আগে ভাবুন, চিন্তা করুন, বুঝুন, তারপর পা বাড়ান, নচেত বিশেষ করে ঘাতক প্রমাণিত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে, তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, সৃজনশীল মানুষ, এমনকি লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, আইনজীবী যারা আছেন তাদের জন্য দিনটি স্মরণীয় দিবস হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 December 2023 ইংরেজি তারিখে পিতা মাতার কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতা পাবেন। আবার নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যেমন কর্মে উপহার উপঢৌকন পাবেন, কর্মে বাড়তি দায়িত্বভার পাবেন, বস প্রসন্ন থাকবে, তারাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন, নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, সেই সঙ্গে সন্তান সন্ততিরাও প্রতিষ্ঠা পাবে। তাছাড়া বিশেষ করে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে, আপনাদের হারানো যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে, তাহলে ঝটকা উপার্জনের নিত্য নতুন সুযোগ আসবে, একাধিক পথে উপার্জন করে সঞ্চয়ের পাহাড় গড়বেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে, তাহলে বিশেষ করে ভাঙ্গা প্রেম বন্ধুত্ব জোড়া লাগবে, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকা বন্ধুবান্ধব আত্মীয় পরিজনেরা পরিপূর্ণ সহযোগিতা দেবে, এমনকি সখ্যতার মেলবন্ধন রচনা করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, গুণগ্রাহী মানুষ, যে গুণের স্বীকৃতি স্বরূপ আপনাদের পুরস্কৃত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 December 2023 ইংরেজি তারিখে আপনারা যদি ভাড়াটিয়া হন, সেক্ষেত্রে মালিকের সাথে সদ্ভাব বজায় রাখুন, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে, তা এমনকি আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে, নচেত অংশীদারি ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে, এমনকি আলাদা করেও শেষ রক্ষা নাও হতে পারে, লোকসান গোনা আরম্ভ হতে পারে বা অদূর ভবিষ্যতে এই ব্যবসা বন্ধের দিকে ধাবিত হতে পারে। তাছাড়া বিশেষ করে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, আর অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দেবে। তাই তো শত্রু পুষে রাখতে না চাইলে লৌকিকতা পরিহার করা বাঞ্ছনীয় হবে।
তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। এমনকি মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক আপনাদের ঘাড়ে চেপে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা দূর করবেন। বিশেষ করে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, এমনকি গৃহে হারানো সুখ পুনরুদ্ধারের পথ সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করুন। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 ডিসেম্বর 2023 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সখ্যতা গড়ে উঠবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন। তাছাড়া কর্মস্থলে উপহার উপঢৌকন পাবেন। এমনকি কর্মের সুনাম যশ পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। তাছাড়া শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেতে পারে। তাছাড়া বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তাও পাকাপাকি করতে পারে। সব মিলিয়ে মনের অভিলাষ পূর্ণতা পাবে আজকের দিনটিতে। তবে যারা দু নম্বরই পথে উপার্জন করার চিন্তায় চেতনায় আছেন, লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি ব্যবসায় বারবার বিনিয়োগ করছেন, তাদের কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত ঝুট ঝামেলার মীমাংসা ঘটবে। সেই সঙ্গে আপনাদের রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে, শৌর্য বীর্য ঐশ্বর্য ফিরিয়ে দিয়ে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হন, মিতব্যয়ী হন, কৌশলী হন, অধ্যবসায়ী হন, কারণ আজকের সঞ্চয় কিন্তু আপনাদের ভবিষ্যতের স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে দৈব আপনাদের সহযোগিতা করবে, আর আপনাদের কর্মদক্ষতা, আপনাদের মাথার ঘাম পায়ে ফেলে যে শ্রম দেবেন সেটি বিশেষ করে আপনাদের জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 23 ডিসেম্বর 2023 ইংরেজি তারিখে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তাছাড়া নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে। আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। তাছাড়া বিশেষ করে যারা সুস্বাস্থ্য চায়, যারা কেরিয়ার চমকাতে চায়, যারা ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠুক চায়, এমনকি যারা সুখী দাম্পত্য জীবন চায়, যারা শিক্ষার্থীরা শিক্ষায় সফলতা চায়, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেমের সফলতা বা প্রেমের বন্ধন চাই, সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি চাই। এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দিয়ে এক অবিস্মরণীয় দিবস হিসেবে গণ্য করবে আজকের দিনটি। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সেই সঙ্গে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক জমকালো দিন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আয় ব্যয় কিন্তু সমান থাকবে, সঞ্চয় করা কঠিন হবে, সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করার চেষ্টা করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে কর্ম ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 23 December 2023 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।